ঢাকার আশুলিয়ায় শেফালী বেগম নামে পঞ্চাশোর্ধ্ব এক নারীকে মারধর করাসহ শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী ওই নারী দুজনকে অভিযুক্ত করে আশুলিয়া থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। শনিবার রাতে আশুলিয়া থানার উপপরিদর্শক হারুনুর রশিদ অভিযোগের বিষয়টি নিশ্চিত করেন। এর আগে শুক্রবার দুপুরে আশুলিয়ার জামগড়া চৌধুরী মার্কেটের সামনে শ্লীলতাহানি ও মারধরের শিকার হন ওই বৃদ্ধা। ভুক্তভোগী ওই বৃদ্ধা জামালপুরের সরিষাবাড়ি থানাধীন পিগনা হাটখোলা এলাকার মৃত হারুনুর রশিদের মেয়ে। তিনি আশুলিয়ার জামগড়ায় স্বামী সন্তানদের নিয়ে ভাড়া বাসায় থাকেন। অভিযুক্তরা হলেন আশুলিয়ার জামগড়া চৌধুরীপাড়া এলাকার রুহুল আমিনের ছেলে রমজান আলী ও রিপন। এদের মধ্যে রিপন ছাত্র জনতার হত্যা মামলারও আসামি। ভুক্তভোগী শেফালী বেগম জানান, তুচ্ছ একটি ঘটনায় রমজান ও রিপন দুজনেই তাদের বাসায় এসে নানা প্রকার ভয় ভীতি দেখায় ও বিভিন্ন প্রকার হুমকি দিতে থাকে। গেল মাসের তিরিশ তারিখ বাসা থেকে বাজার করার জন্য বের হলে চৌধুরী মার্কেটের সামনে বিবাদীদের সাথে দেখা হয়। এ সময় তারা তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং ধাক্কা দিয়ে রাস্তার পাশে ফেলে দেয়। এর প্রতিবাদ করলে তারা দুজনেই তাকে এলোপাথাড়ি কিল, ঘুষি ও লাথি মেরে বেধড়ক মারধর করে এবং শ্লীলতাহানি করে। এ সময় তার ডাক চিৎকারে তার পুত্রবধূ আলপনা এবং ভাই বউ মল্লিকা এগিয়ে আসলে তাদেরকেও মারধর সহ খারাপ ভাষায় গালমন্দ করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে স্থানীয় একটি ক্লিনিকে চিকিৎসা দেন। ঘটনায় আশুলিয়া থানার ভুক্তভোগী ওই বৃদ্ধা বাদী হয়ে তাদের দুইজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দেন। পরে পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত করেন। অভিযুক্তদের সাথে এ বিষয়ে যোগাযোগের চেষ্টা করেও তাদেরকে পাওয়া যায়নি। এ বিষয়ে আশুলিয়া থানা উপপরিদর্শক হারুনুর রশিদ জানান, ঘটনায় ভুক্তভোগী নারী একটি অভিযোগ দিয়েছেন। তদন্ত করে রিপোর্ট ওসি স্যারকে দেয়া হয়েছে।
তখন এই আন্টিরা হঠাৎ করেই মানে পিছন থেকে মানে দুইটা ভাই, আমি চিনি না ওনাদেরকে ফেস টু ফেস যতদূর সম্ভব, কারণ ওনাদের নাম রমজান এবং রিপন। তো যাই হোক, ওনার যতই দোষ থাকুক উনি অন্যায় করছে, উনি একজন বৃদ্ধ মানুষ, মায়ের সমবয়সী। তো ওনাকে পাবলিক প্লেসে এইভাবে চুলের মুঠি ধরে ঠেলায়া বেলচা দিয়ে যেমন বাড়ি এমন লাথি, মানে এগুলো দেখা যায় না, কেননা সে মায়ের বয়সী, যতই খারাপ হোক সে তো মা। তো ওইখানে হাজার হাজার লোক, কেউ কোনো ঠেকাইতেছে না। আমরা মহিলা মানুষই যথেষ্ট পরিমাণ চেষ্টা করে পরে লাস্ট ফিনিশিং এ ওনারা ছাইড়ে দিয়ে চলে গেছে। তো আমার